হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি খিলগাঁও গোরান ছাপড়া মসজিদের কাছে। তো শুক্কুর আলী ভাইয়ের কবুতরগুলো দেখবো আজকে। এইখানে পঞ্চাশ বছর যাবত উনি কবুতর নিয়ে চর্চা করতেছে। তো ওনার কবুতরগুলো দেখবো, কবুতর সম্বন্ধে জানবো। এখান থেকে কিছু কবুতর ছাড়া হবে, সেইগুলো আমরা দেখবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, আপনাদের এইখানের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন আমাকে।
আমাদের এই এই জায়গার লোকেশন হচ্ছে গোরান ছাপড়া মসজিদ, খিলগাঁও, ঢাকা।
আচ্ছা, এইখানে আমরা কোন কোন জেনারেশনের কবুতর দেখব?
এখানে আছে পুরান জাতের নতুন কিছু কবুতর।
আচ্ছা, তো ভাই আপনার এইখানে থেকে কি home delivery possible, delivery possible নাকি এখানে আইসা নিতে হবে?
না না, আয়সা নিতে হবে।
আইসা নিতে হবে। আচ্ছা, তো চলেন ভাই আপনার কবুতরগুলো একটু দেখি।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে একটা কবুতর আছে মাশাআল্লাহ। ভিডিও শুরুতে আমরা যেই কবুতরটা দেখানো হয়েছে সেই কবুতরটা, ভাই এটা কোন জেনারেশনের আর কত বছর যাবত এই জেনারেশনটা আপনার এখানে আছে?
সাপচিলা, সাপচিলা আমরা শুরু করছিলাম তো এইটটি ফাইভে, এইটটি সিক্সে শুরু হয়েছিল আমাদের কবুতর পালা।
সাপচিলা জেনারেশন, এইটটি ফাইভ এইটটি সিক্সে। আচ্ছা, তখনকার কবুতরের বাজারটা কেমন ছিল? মানে মানুষ কবুতর শৌখিন শখ তো করতো তখন থেকেই, আর কি ধরনের কবুতর শখ বেশি করতো মানুষ?
ওই সময় তো বাঘা, সাপচিলা,
আর আচ্ছা,
কালারিং কিছু কবুতর ছিল
তখন কি যে এখনকার মতো কম্পিটিশন হইতো, পাল্লা টুর্নামেন্ট এই ধরনের কোনো কম্পিটিশন?
তখনও ছিল। এই রেওয়াজটা তো আসলে পুরাতন রেওয়াজ থেকেই তো নতুন কিছু, তাই না?
জি
পুরাতন রেওয়াজ থেকেই নতুন কিছু, এখন তো একটু ভিন্ন, কিন্তু আগেও ছিল। এগুলা তো অতীত থেকেই চলছে আসলে, পাল্লা, বাজি খেলা।
মাশাআল্লাহ। তো ভাইয়ের প্রথম কবুতরটা কত সালে কেনা এবং কত প্রাইস দিয়ে কেনা?
ওইটা আমার এইটটি ফাইভ এইটটি সিক্সে কবুতরটা কেনা ছিল। দুইটা কবুতর কিনছিলাম বিশ টাকায়, ঘিয়াসুল্লি চুইটাল ছিল জোড়া,
মাত্র বিশ টাকা।
ঘিয়াসুল্লি চুইটাল ছিল ওই কবুতর দুইটা।
ও তখনকার হিসাব করলে তো বিশ টাকা অনেক টাকা।
কবুতর দুইটাও ভালো ছিল, অনেক উঠতো।
মাশাআল্লাহ। এটা নর না মাদি?
এটা মাদি কবুতর।
মাদি কবুতর। এটার কি ব্যক্তিগত কোনো রেজাল্ট আছে?
রেজাল্ট ছাড়া আসলে আমরা কিছু কবুতর দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, আসলে রেজাল্ট আসছে কিনা বলার অপেক্ষা রাখে না, আসলে অনেক কিছু বোঝা যায় চেহারা দেখলেই।
আচ্ছা, হ্যাঁ, তো এইটার সাথেটা একটু দেখি আমরা। তো এইখানে দেখেন ওইটার সাথে পেয়ারটা এইখানে আছে মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর দেখতে। বডি কালারও যেমন, চোখের গঠনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। ভাই এটার পাখাটা একটু দেখি।
আমাদের অনলাইন থেকে কেউ যদি এই পেয়ারটা কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কি করতে পারবে কালেকশন?
ইনশাল্লাহ আমাদের কাছে আছে বেশ কিছু কবুতর আছে, আমি দেখাবো।
আচ্ছা, কালেকশন। মাশাআল্লাহ, এটা কালার প্যাটার্ন তো অসাধারণ সুন্দর। এই ধরনের একটা কালার প্যাটার্নের কবুতর বের করা খুব সময় সাপেক্ষ কাজ। এই জেনারেশনটা মানে এই জাতটা কি এইটটি ফাইভ থেকে আপনাদের এইখানে
মোটামুটি তখন থেকে একটু ঘুরাইছি আমরা।
একটু ঘোরানো হয়েছে না? আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো। এইখানে আরো একটা সাপচিলা আছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। এটা কি একটু আগে যেই কবুতর জোড়াটা দেখানো হয়েছে সেইটার বেবি?
সিমিলার না, না বেবি না, ভাই বোন এই টাইপেরই
সিমিলার, ভাই ভাই বোন এই টাইপের, মানে একই বংশীয়। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে।
মাদি কবুতর।
মাদি কবুতর না? এটা ফ্লাই কেমন করে?
ফ্লাই আসলে তো এবারে সবার কবুতরই করে, এখন যে যেভাবে প্রেশার দেয় খাবারের একটা ভাজের উপরে হয়তোবা এক দুই ঘন্টা এদিক সেদিক হয়ে যায়।
তো দেখেন মাশাআল্লাহ। তো ভাই আপনাদের অ্যাভারেজ ফ্লাই টাইম কেমন?
আমার জীবনে তো আমি ছয় ঘন্টা উড়াইছি কবুতর।
মাশাআল্লাহ ছয় ঘন্টা। হ্যাঁ, তো ভাই খাবার দাবার কি দেওয়া হয় আপনার শীতের মধ্যে বা গরমের মধ্যে? এটা কোন ধরনের খাবার দাবারে থাকে?
মূলত শীতের মধ্যে আমরা গুঁড়া খাবারটাই সবচেয়ে বেশি খাওয়াই, ধানটা একটু কম দিই।
গুঁড়া খাবার। আচ্ছা, তো এটা পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। ওই পাশে পাখাটা দেখি। তো দেখেন এই মাদিটা, এই মাদিটার সাথে কি নট দেওয়া যাবে?
আছে আছে
আচ্ছা, এটা নটটা একটু দেখি আমরা।
চিলা
তো সাপচিলা মাদিটা যেটা দেখলেন ওইটার সাথে এই নটটা পেয়ার দেওয়া যাবে। ভাই এই নটটা একটু হাতে নিয়ে দেখা যাবে? তো দেখেন মাশাআল্লাহ নটটা সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজের, আর কবুতরের কালারটা অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি মাশাআল্লাহ, এই পাশে পাখাটা দেখি মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। আহ, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে ভাই? এটা কি বলা যাবে নাকি আলোচনা সাপেক্ষে থাকবে?
কোনটা করলে ভালো হয় বলে দিব।
আহ, বলে দিলে।
আমাদের আমি যেগুলা দেখাবো আসলে কবুতর মোটামুটি দুই থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ার যদি কেউ নেয়। আর অনেক কবুতর রয়ে গেছে, আমি কিছু সবুজ কবুতর দেখাবো, ওইখানে আটশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত পার পিসও আছে, যে যেভাবে নেয়।
আচ্ছা আচ্ছা,
ন্যূনতম আটশো টাকা, উপরে তিন হাজার টাকা পার পিস। আর এই পেয়ার যদি কেউ পছন্দ করে তিন হাজার।
তো দেখেন তো আরো একটা পেয়ার আছে, আমরা সেইটাও দেখাবো। তো দেখেন এইখানে আরো একটা আছে মাশাআল্লাহ।
মাদি মাদি মাদি
ভাই এটা কোন জেনারেশনের?
অনেকেই তো অনেক কিছু বলে, লাল গলা হারিকেন যে যেটা বলে আর কি। আমরা আসলে লাল সাপচিলা লাল গলাই বলি।
আপনি লাল সাপচিলা বলেন না? আচ্ছা মাশাআল্লাহ দেখেন এটা অসাধারণ সুন্দর।
লাল সাপচিলা যে একটা ফেদারের ব্যাপার আছে, দমের ব্যাপার আছে, তো
মাশাআল্লাহ, কবুতরগুলা খুব ইউনিক ইউনিক আর কালার প্যাটার্ন অসাধারণ সুন্দর কালার প্যাটার্নের কবুতর। যারা লং টাইম ধরে কবুতর পালে তাদের কবুতরের একটা কালার প্যাটার্ন চলে আসে। এই কালার প্যাটার্নটা দেখেই আপনারা কিন্তু বুঝতে পারবেন কবুতরগুলা কত পুরান আর কতদিন যাবত ওনাদের এইখানে চর্চা হচ্ছে এই কবুতরগুলা নিয়ে। ভাই এটা পাখাটা একটু দেখি। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর পাখা। ওই পাশে পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা একটু চোখটা দেখি ভাই। তো দেখেন এটার চোখ অসাধারণ সুন্দর। এটার সাথে যেটা পেয়ার আকারে আছে সেটাও আমরা দেখাবো। তো এইখানে আছে ওইটার পেয়ারটা। তো দেখেন এইটার চোখটা আমরা দেখাইতেছি আপনাদেরকে। মাশাআল্লাহ, কবুতরগুলার কালার প্যাটার্ন দেখে আমার খুব ভালো লাগছে। তো এইখানে পঞ্চাশ ষাট পিসের মতো কবুতর আপনারা নিতে পারবেন। ভিডিওতে আমরা কিছু কবুতর দেখাবো, আর বাকি কবুতর ভাইয়ের সাথে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভাই এটার ফেদারটা একটু দেখি আমরা। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি। আর ভাই একটা কথা বললো যে কবুতরের রেজাল্ট না দেখে আগে রূপটা দেখেন। রেজাল্ট অবশ্যই আছে, বাট ভাই ভিডিওতে রেজাল্টটা বলতে চাচ্ছে না। তো আপনারা কবুতরের রূপ দেখে কবুতরের দাম বিবেচনা করবেন।
কিছুটা তো বোঝা যায়, তার একটা ভাষা আছে না, চোখের ভাষা আছে তো কবুতরের, আইসেনের একটা ব্যাপার থাকে, কবুতরের একটা ভাষা, আইসেনটাই তো কথা বলে আসলে কেমন হইতে পারে,
হ্যাঁ অবশ্যই, জি। তো ভাইয়ের এই কথাটার মাধ্যমে আমি বুঝলাম ভাই যারা অভিজ্ঞ কবুতর পালক আছে তাদের তাদের জন্যই দিতে চাচ্ছে কবুতরগুলো।
যে দেখাচ্ছে বুঝতে পারবে আইসাইন আর
তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে সুন্দর একটা কাজ করা আছে মাশাআল্লাহ, বিশাল সাইজের কাজ করা। তার পাশাপাশি একটা কবুতর দেখানো হবে জায়ান্ট। আর ভাই একটু কালদমটা আমি দেখাই এটার পাশে পাশাপাশি রাইখা। কাজ করাটা কিন্তু ছোট না, কাজ করাটাও বড়। আর এর পাশে দেখেন কালদম, বিশাল সাইজের কালদম। ভাই এটা হাতে মাপলে এক হাত হবে না, এক হাতের বেশি তো হবে।
কাছাকাছি তো আসলে এক হাত বুঝেই যাচ্ছে যে কতটুকু
মাশাআল্লাহ, বিশাল সাইজের। এই কালদমটা কি ভাই পেয়ার আকারে আছে নাকি সিঙ্গেল?
নর আছে।
নর আছে না? এটা মাদি, এটা মাদি।
এটা মাদি, মাদি
আসলেই মাদির সাইজ দেখেন কত বড়, আর নটটা তাহলে কত বিশাল হবে। আচ্ছা মাদিটাকে আগে হাতে নিয়ে দেখি, দেন আমরা নটটাকে দেখব। মাশাআল্লাহ, বিশাল সাইজের কবুতর। বড় সাইজের কবুতর দেখলে মনটা পুরো জুড়ে যায়। দেখেন এটা সাইজ, আমাকে একটু জুম আউট করতে হবে। দেখেন চোখটা দেখেন, এগুলো তো ভাই মনে হয় ফ্লাই সাত আট ঘন্টা অনায়াসে করবে।
অনেক অনেক অনেক।
মাশাআল্লাহ, বিশাল সাইজ। আচ্ছা এটা পাখাটা দেখি ভাই।
মাশাআল্লাহ। এটা কয় দশকে আছে ভাই?
তিন বছর, অ্যাবাউট তিন বছর।
তিন বছর। দমটা দমটা ভাই একটু দমটা দেখাই, কারণ আমাদের অনেক ভিউয়ার দেশের বাইরে থেকে দেখে, যারা সরাসরি নিজে আসতে পারে না, হয়তো পরিচিত কাউকে পাঠায় দেয়, তা না তাদের আক্ষেপ থাকে কবুতরটা প্রপার ভাবে দেখার। আচ্ছা একটু নোকটা দেখি ভাই,
জোড়া দমও আছে আবার এখানে,
জোর চিরদম আছে না? মাশাআল্লাহ, ইউনিক একটা কবুতর। এটার দমটা কি কাউন্ট করা হয়েছিল?
অনেক ভালো, অনেক ভালো।
আর কয়টা দম আছে এটা গণা হয়েছিল ভাই?
বারোটাই বারোটাই
বারোটা আছে না? আচ্ছা এটা নোকটা একটু দেখি ভাই। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর নোকের নোক ঠোঁট আপনারা সবকিছু প্রপার ভাবে মিলায় নেবেন। তো এটার যে নটটা সেটাকেও দেখবো আমরা। তো এই যে দেখেন ক্রিম চোখের কালদম, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটার চোখের গঠনটা আমি আপনাদেরকে দেখাই। এইগুলার বাচ্চা কাচ্চা তো মাশাআল্লাহ যখন নতুন মানে ইয়াং, যখন এনার্জিটা বেশি থাকে তখন তো মনে হয় একদিনে বাসায় নামে না, আমার যতটুকু ধারণা। কারণ এই ধরনের কবুতর খুব
খাবারের উপরে, খাবারটা যদি ঘুরে দেওয়া যায় তো তাড়াতাড়ি নামে আর কি।
তাড়াতাড়ি নামে। তো এই ধরনের কবুতরগুলা খুব পাগলাটে টাইপের হয় উড়ার ক্ষেত্রে। এটার পাখাটা ভাই একটু দেখি, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর ওই পাশের পাখাটা।
গুরুজি আছে তো।
তো আমার চ্যানেলের প্রথম ভিডিও হয়েছিল এই টাইপের একটা কালদম দিয়ে। তো ওই কালদমগুলো আমি উড়াতাম। তো একদিন হঠাৎ বাতাস আসছে, বাতাসের কারণে কালদমগুলো এত উপরে উঠছে মাছির চাইতেও ছোট দেখা যেত। তো হঠাৎ উপরে ওঠার পরে বাতাসের কারণে হারায় গেছে। তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটার চোখটা ভাই আবার পুনরায় দেখি আমরা। মাশাআল্লাহ এটার সাইজটা বিশাল সাইজের। ভাই এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন কেমন পড়বে? এটা দমটা একটু দেখবো ভাই। এই পেয়ারটা কালেকশন করলে কেমন পড়বে ভাই?
একটা কি দেখাই দিব কার কবুতর ছিল?
হ্যাঁ দেন, ও সমস্যা নেই, যার কবুতর ওনারও একটু ক্রেডিট যাক, সমস্যা নেই। বিশাল
উনি তো আসলে পৃথিবীতে নাই।
বিশাল সাইজের কবুতর,
সোহান
সোহান ভাইয়ের কবুতর না? মাশাআল্লাহ। ওনার বাসার লোকেশনটা কোথায়?
ইয়াতে আপনার কেরানীগঞ্জে এখন তো বড় বড় গরুর ফার্ম করছে ওরা।
কেরানীগঞ্জের সোহান ভাই। আচ্ছা আচ্ছা।
আমরা যখন কিনছিলাম এগুলো তিরিশ হাজার চল্লিশ হাজারই কিনছিলাম। সবাই জানে বাংলাদেশে যারা কালদম সোহান ভাইয়ের বাড়িতে গেছে নিয়ে আসছে কবুতর, তারা জানে আসলে।
বর্তমানে যদি মাশাআল্লাহ এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কি আলোচনা সাপেক্ষে থাকবে?
ফিক্স চার হাজার, একদম কমাই দিলাম আর কি, এরপরে আর সম্ভব না।
ফিক্স চার হাজার। এর এরপরে আর কোনো কথা হবে না,
ফিক্স চার হাজার, ছয় হাজার আট হাজারও অনেকে বলে গেছে, আমরা দেই নেই আসলে।
এটা আপনার এই লফটে আইসা নিয়ে যেতে হবে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর এই কাজ করাটা কি ভাই পেয়ার আকারে আছে নাকি সিঙ্গেল?
পেয়ার আছে, সেম সেম ওর ভাই আছে।
সেম পেয়ার আকারে আছে। তো চলেন কাজ করা পেয়ারটা আমরা দেখে নিই। তো এইখানে দেখেন কাজ করা নটটা দেওয়া হয়েছে, মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু একসাথে খুব সুন্দর মানাইছে মাশাআল্লাহ। এগুলা এখন আলাদা আলাদা করে রাখা হয়েছিল, এই যে দেখা যায় শীত আসতেছে সামনে, উড়ানোর জন্য প্রিপেয়ার করা হইতেছিল। তো এটা একটু হাতে নিয়ে দেখবো আমরা। ভাই নটটা প্রথমে আমরা একটু হাতে নিয়ে দেখি। দেখেন এটার চোখটা মাশাআল্লাহ, দেখেন অসাধারণ সুন্দর একটা চোখের কবুতর। আচ্ছা, এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটার দমটা দেখি ভাই, মাশাআল্লাহ। এটা নখটা একটু দেখি, মাশাআল্লাহ। তো এটার সাথে যে মাদিটা আছে আমরা সেটাকেও দেখব। এইখানে দেখেন ওইটার মাদিটা মাশাআল্লাহ। দেখেন এটার চোখটা আমি আপনাদেরকে জুম করে দেখাই, খুব ক্লাসিক একটা চোখের মধ্যে কাজ করাটা। এই কাজ করা জেনারেশনটা আপনাদের এই লফটে কতদিন যাবত ভাই?
অনেক দিন, দশ বছর।
অনেক দিন যাবত, দশ বছর মাশাআল্লাহ।
আর অনেক ছিল, নষ্ট হয়ে গেছে তো কবুতর।
আচ্ছা, এটার পাখাটা একটু দেখি ভাই, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা, এটার দমটা দেখি ভাই। তো দেখেন অপরূপ সুন্দর কাজ করা কবুতর। এটার নখটা দেখি ভাই। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
চার হাজার টাকা ফিক্সড, কোনো আলা আর করা যাবে না।
চার হাজার ফিক্স না? আচ্ছা, একটু ওভারঅল ভিউটা দেখাই আমরা কবুতরের। লাস্ট একবার ওভারঅল ভিউটা দেখাই, কারণ কাজ করা কবুতরগুলা খুব সুন্দর ফোটে ভিডিওতে। দেখেন আপনারা যারা পাল্লার জন্য অথবা সৌন্দর্যের জন্য কবুতর সংরক্ষণ করতে চাচ্ছেন তারা এই কাজ করা পেয়ারটা কালেক্ট করতে পারেন।
শুধু সৌন্দর্যই না, অনেক ভালো, এর নজরে অনেক ভালো, এদের বাচ্চা কাচ্চাও ছোট থেকেই অনেক ই হয়।
তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখাবো। তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা চিলা আছে, খুব ক্লাসিক একটা চিলা। চিলাটার চোখটা দেখেন, এটার কিন্তু মনির মধ্যে একটা, এই যে মনিতে যে ভাই একটা সাদা দাগের মতো দেখা যেতেছে, এটা
একটু একটু বয়স হলে এটা আসে, জাতের মধ্যে যদি থাকে এক আর দুই হলে একটু বয়স আসলে এটা আসে আর কি।
মাশাআল্লাহ এমন কবুতর লাস্ট আমরা দেখছিলাম সুমন আলম ভাইয়ের ছাদে। তো এইটা একটু পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ খুব অসাধারণ সুন্দর। এই জাতটা আপনার লফটা কত বছর যাবত আছে?
অনেক দিন, অনেক দিন, পনেরো বছর, পনেরো বছর
এইরকম চিলা তো দেখা যায় না। এই, এই মোজার কারণে কি ভাই এটা কোনোভাবে ল্যাপা চিলা বলে?
না, বাচ্চাও আছে না, এগুলো আসলে খয়রা চিলেই বলতাম আমরা,
বাচ্চা আছে না, খয়রা চিলা। মাশাআল্লাহ। তো এটার সাথে কি মাদি মিলিয়ে দেওয়া যাবে?
চার পাঁচটাই আছে।
চার পাঁচটা মাদি আছে, আপনারা আইসা লফটে দেখা যেই মাদিটা ভাল লাগে সেটার সাথে পেয়ার আপ করে নিতে পারবেন। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে পেয়ার আকারে নিলে কেমন পড়বে আর সিঙ্গেল নিলে কেমন পড়বে?
পেয়ার তো যাই না, এটা আসলে এই এই যে কবুতরটা জানি না ভিউয়ার্সরা কিভাবে নেয় ব্যাপারটা, এটা টাকায় আসলে আমরা বিক্রি করব না। এখন যেহেতু ছাড়বো অনেক কবুতর, আমাদের প্রায় একশোর মতো কমাইতে হবে।
আচ্ছা, তো
ফিক্সড ফিক্সড দুই হাজার টাকা।
নটটা সিঙ্গেল নটটা ফিক্স দুই হাজার টাকা।
হ্যাঁ, আমরা যখন নিয়ে আসছিলাম তখন অনেক এরকম পাঁচ গুণ দিয়ে নিয়ে আসছিলাম।
আচ্ছা, একটু এটার পাটা একটু দেখি আমরা। দেখেন পায়ে কিন্তু খুব লম্বা লম্বা মোজা আছে মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো। এই যে দেখেন মাশাআল্লাহ, এইখানে একটা বাঘা আছে, এটা নর না?
নর
মাশাআল্লাহ, এটা পাখাটা দেখি ভাই। তো দেখেন পাখাটা অসাধারণ সুন্দর একটা পাখার। এই পাশে পাখাটা দেখি মাশাআল্লাহ। এটার সাথে কি পেয়ার মিলিয়ে দেওয়া যাবে?
পেয়ার আছে, আছে আছে, দেওয়া যাবে,
দেওয়া যাবে না মাশাআল্লাহ। আচ্ছা, এটার ওভারঅল ভিউটা দেখি ভাই। মাশাআল্লাহ, দেখেন এটার সাথে পেয়ার আপ করা যাবে। তো এটার সাথে যে মাদিটা দেওয়া যাবে ভাই, একটু মাদিটা কষ্ট করে দেখা যাবে? তো ওই বাঘা নটটার সাথে একটা বেজি বাঘা যে মাদি আছে সেইটা দেওয়া হয়েছে মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর পেয়ারটা মিলছে। ভাই এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
একেবারেই কম, তিন হাজার টাকা,
মাত্র মাত্র তিনের মধ্যে দিয়ে দিবেন।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, তো দেখেন অসাধারণ সুন্দর হাটের দামে কবুতর বাসায় দিয়ে দিতেছে। তো ভাই একটু মাদিটা হাতে নিয়ে দেখি। তো দেখেন মাদিটা মাস
তিন হাজার টাকা মাদি।
দেখেন মাদিটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটার চোখটা আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাই। তো পাখাটা দেখি মাশাআল্লাহ, এই পাশে পাখাটা দেখি, কালার প্যাটার্ন দেখেন। আপনার কবুতরের কিন্তু অনেকগুলা ব্যাপার দেখার পরে একটা কবুতরের দাম বা কবুতরের প্রাইস নির্ধারণ করা যায়। আপনার কবুতরের colour pattern, body size, shape, চোখের প্যাটার্ন, তারপরে ঠোঁট, নখ, এগুলো বিভিন্ন জিনিস দেখে আপনি কবুতর জাজ করতে পারেন। অনেকে দেখা যায় হাটের সাথে কম্পেয়ার করে বাসার সাথে, সেইটা আপনারা কখনোই করবেন না। কারণ একটা বাসায় কবুতর আনতে গেলে আপনি সম্পূর্ণ গ্যারান্টি সহকারে পাবেন। যেমন ধরেন এই রানা ভাইয়ের কবুতর এইটা, তো এই কবুতরটা যদি আপনারা নেন সেই ক্ষেত্রে কোনোভাবে কোনো সমস্যা হলে কিন্তু রানা ভাই সেটা সমাধান করে দিবে। তো ভাই এটা নোকটা একটু দেখি। আর হাট থেকে যদি আপনারা কবুতর নেন সেই সেইখানে কিন্তু কোনো সমস্যার সমাধান পাবেন না। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। মাশাআল্লাহ এই জোড়াটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই এই জোড়াটা কালেক্ট করতে পারেন। ভাই আপনি তো পাল্লার বিষয়ে প্রশ্ন করতে না বললেন, তাও আমার মন থেকে কিছু প্রশ্ন আসতেছে যে এইরকম সুন্দর কালার প্যাটার্ন।
এগুলি কেউ যদি কেউ যদি বুঝে, আসলে কেউ যদি বুঝে, অথবা আমরা এইভাবে কখনো জোড়া দিই নাই, কেউ যদি ভাঙ্গা করতে চায়, দর্জি যে সেলাই করে সে সব জায়গায় সেলাই করতে পারবে, তার সুতার কাপড় আর সেলাই মেশিন হইলে সে একটা কিছু করে নিতে পারবে।
হুম,
এরকম যদি কেউ থাকে বুঝে, এগুলা একশো কিলো দেড়শো কিলো ছাড়তে পারবে।
আবার কেউ যদি না বোঝে, আর গম খাওয়াইলেও ওরা বিশ কিলো চলে আসবে।
হ্যাঁ, খাবার দাবার অনেক কিছু ম্যাটার করে।
অনেক কিছু মূল তো ওইটাই চর্চা।
কারণ
আর গমের দেড়শো কিলো যে কবুতর থেকে আসে এগুলোও ছাড়তে পারবে সে, যদি সে বুঝে খাবারের ভাজ, পানির ভাজ,
আমি একটা কথায় বিশ্বাস করি যে কবুতরকে আপনি সময় যত দিবেন রেজাল্ট তত ভালো করবে।
এই আর কিছুই না, কোনো লাভ নাই, না না লাভ হবে না।
আপনি লাখ টাকা দিয়ে কবুতর কিনা যদি ফালায় রাখেন কোনো লাভ হবে না। আপনার চর্চা করতে হবে, কবুতরের পিছনে সময় দিতে হবে।
আপনার কবুতর একশো কিলো থেকে আসছে যদি, এটা আপনার বাসায় আসছে, আমার বাসায় কিন্তু না। সেইটার থেকে আমার বাসায় আসতে হইলে আমার কিছু তেল নুন খরচ করতে হয়, পরিশ্রম দিতে হয়।
অবশ্যই। তো তো এইখানে সবজি কবুতর আছে, আমাদের নারায়ণগঞ্জবাসীর ফেভারিট কবুতর সবজি কবুতর। মাশাআল্লাহ, এই কবুতরগুলো সম্বন্ধে ভাইয়ের কাছে আমরা জানবো। তো দেখেন এই কবুতরগুলো মাশাআল্লাহ অসাধারণ। এখানে অনেকগুলো কবুতর আছে, আপনারা আইসা পেয়ার বাই পেয়ার নিতে পারবেন। প্রাইস রেঞ্জ কেমন থাকবে সেটাও ভাইকে জিজ্ঞেস করবো। তো ভাই এখানে তো মাশাআল্লাহ অনেকগুলাই আছে, হাতে নিয়ে তো সবগুলা দেখানো সম্ভব না, এক পিস একটু হাতে নিয়ে দেখান।
আরো আছে, আরো আছে
আর কত পেয়ারের মতো আছে টোটাল আপনার এই লফটে?
আমাদের কাছে আছে দশ পনেরো পেয়ার, দশ থেকে বারো পেয়ার।
দশ পনেরো পেয়ার। আচ্ছা, তো এইগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
যদি কেউ নেয় কবুতর ক্যাটাগরি অনুযায়ী পনেরোশো থেকে তিন হাজার টাকা পেয়ার, সিঙ্গেল সিঙ্গেল আটশো থেকে এক হাজার টাকা পড়বে
পনেরোশো থেকে তিন হাজারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, একটু একটা হাতে নিয়ে দেখান, কারণ মোটামুটি ওরা যতটুকু আমি বোঝা যাইতেছে সবগুলো মোটামুটি একই ক্যাটাগরির। এটার চোখটা দেখেন আপনারা, অসাধারণ সুন্দর একটা চোখ। এগুলো ফ্লাই তো মাশাআল্লাহ অনেক ভালো করার কথা, আমি চোখ দেখে যতটুকু বুঝতেছি।
ইনশাল্লাহ।
ভাই যদিও রেজাল্টগুলো আমাকে বলতে চাচ্ছে না, কারণ ভাই ভাইয়ের একটাই কথা যে কবুতর চিনে সে দেখে দেখলেই বুঝতে পারবে।
রেজাল্ট কিছু বলার নেই আসলে, দেখলে বোঝা যায়, দেখলে বোঝা যায় না, একটা অনুমান করা যায় তো।
তো দেখেন মাশাআল্লাহ, এটা পাখাটা একটু দেখি ভাই।
আমি তো বললামই একই কবুতর আপনার বাসায় একশো কিলো আসছে, কিন্তু আমার আনতে হবে তারে।
জি, ওই পাশের পাখাটা দেখি মাশাআল্লাহ, এটার দমটা দেখি মাশাআল্লাহ, এটা নখ মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে সেগুলো দেখবো। সবজি জাস্ট আপনাদেরকে একটা দেখাইলাম, কারণ দেখেন মাশাআল্লাহ যে কোনো পেয়ার আপনারা নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকবে। পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ার পেয়ে যাবেন। একটু কালচা একটার মধ্যে দেখি, যেহেতু একদম পিওর সবজি একটা দেখলাম, একটা কালচার মধ্যে একটা দেখি আপনাদের, যাতে কোনো খায়েশ না থাকে মনের মধ্যে। মাশাআল্লাহ, তো দেখেন এটার চোখটা অসাধারণ সুন্দর চোখের। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো, তার আগে এটার পাখাটা দেখি ভাই। তো দেখেন colour pattern, body pattern, size সব দিকে ওভারঅল নাম্বার যদি দেই একশোতে একশো। এই পাশে পাখাটা দেখি মাশাআল্লাহ। তো এটার দমটা দেখি, নখ মাশাআল্লাহ। তো দেখেন এই যে এইখানে আরো একটা দেখাইতেছি, এটা জাস্ট আপনার চোখটা দেখেন, দেখেন চোখের মধ্যে কিন্তু অনেকগুলো ব্যাপার স্যাপার আছে। যারা দক্ষ আছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন মাশাআল্লাহ। আর কার কার লফটে এরকম সবজি কবুতর আছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো এটা পাখাটা দেখি ভাই, এটা নর না মাদি?
নর,
নর না, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা দমটা দেখি, মাশাআল্লাহ, সব দিকে পারফেক্ট। নখটা দেখি ভাই, মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে দেখেন মাশাআল্লাহ, এটার চোখটা আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এটার চোখের উপরের দিকে হালকা লালচা ভাব আসছে। এটা এই বছর উড়ানো হয়েছে না?
সবসময় উড়ানো কবুতর,
সব সময় উড়ানো হয় মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি, ওই পাশে পাখাটা। এই যে সবজি জেনারেশনটা, এইটা কত বছর যাবত আপনার বাসায়?
অনেক অনেক, পঁচিশ বছর পঁচিশ বছর।
এটা একদম শুরু পঁচিশ বছর। মাস
আমি আগে পালতামই সবুজ কবুতর, অনেকেই জানে আমাদের এলাকায় আড়াইশো তিনশো পর্যন্ত কবুতর ছিল আমার কাছে, শুধু সবজি সবজি কবুতর, মাক্সি আছে কিছু, এর মধ্যেই বাইর হয় সবজি মাক্সি, এদের মধ্যে থেকে বাইর হয়।
সবগুলো সবজি মাস মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু দমটা দেখি ভাই। আচ্ছা, এটা নখটা দেখি, মাশাআল্লাহ। তো শুরুতে আমরা ভাবছিলাম একটাই দেখাবো, বাট কবুতরগুলো এত সুন্দর যে একটার পর একটা দেখানো শুরু করতেছি। দেখেন আপনারা যাতে আফসোস না করেন যে কবুতরগুলো কেন দেখাইলো না। দেখেন মাশাআল্লাহ, এটার চোখটা দেখেন, অসাধারণ সুন্দর চোখে। এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি। আচ্ছা, এটা দমটা দেখি, মাশাআল্লাহ। এটা নখটা দেখি ভাই, মাশাআল্লাহ।
এটা দেখাই যাচ্ছি।
তো আরো একটা আমরা মাদি দেখাবো মাশাআল্লাহ। এটা দেখেন ভাই, একটু কষ্ট করে ওই পাশের হাতটা ধরেন, এই পাশের হাতে ধরলে ক্যামেরাতে দেখাইতে একটু অসুবিধা হয়ে যায়। দেখেন এটার চোখটা দেখেন। আচ্ছা, এটা মাথাটা নিয়ে কিছু একটা বলতেছিলেন ভাই।
মাথাটা বলতেছিলাম অনেকেই তো গোল, আসলে রাউন্ড শেপ এটা সেটা অনেক কিছু বলে, এই মাথার কবুতর ট্যাপ মাথার নাকি ভালো হয় না, কিন্তু কেউ যদি দেখতে চায় আসলে আমরা এটা পাল্লা দিয়ে তারে দেখাই দিব যে ট্যাপ মাথার কবুতরের রেজাল্টটা কেমন হয়, কিভাবে আসে, কত নম্বরে আসে।
আচ্ছা, এটার একটু পাখাটা দেখি আমরা। আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি, দমটা দেখি,
একটু ছোট কবুতরটা কিন্তু অনেক ভালো মাদি কবুতর।
মাদি না? মাদি হিসাবে ঠিক আছে সাইজে। তো নোটটা দেখি ভাই, তো ঠিক আছে।
আমাদের প্রত্যেকটা সবুজই একটু না একটু মোজা আছেই।
তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে কবুতরগুলো। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিছু কালেকশন আছে, দোপাজ আছে, আর হইলো মুসালদম। মাশাআল্লাহ মুসালদমটা দেখেন বেবি সহ আছে। তো এটা এই পেয়ারটা একটু হাতে নিয়ে দেখাবো। সবার আগে আমরা একটু দোপাসটা দেখবো। তো দেখেন দোপাসটা মাশাআল্লাহ, দোপাসটার চোখটা আপনার আমরা আপনাদেরকে দেখাই, অসাধারণ সুন্দর চোখের। এই যে দোপাস জেনারেশনটা, এইটা আপনার এখানে কত বছর যাবত?
এটা নতুন এক বন্ধুর কাছ থেকে আনা আর কি।
নতুন। আচ্ছা এটা পাখাটা একটু দেখি। মাশাআল্লাহ কয়টা? চারটা করে, চারটা পাঁচটা করে।
চারটা পাঁচটা ছয়টা হয়।
মাশাআল্লাহ এটা নর না মাদি?
এটা নর,
নর না। এটার সাথে কি মাদি আছে নাকি সিঙ্গেল?
সিঙ্গেল নটটা
সিঙ্গেল। সিঙ্গেল এই নটটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এক হাজার টাকা
এক হাজার টাকা ফিক্স।
ফিক্স।
আচ্ছা তো আমরা মুসালদমগুলো দেখবো। আর এটার নোকটা একটু দেখি। মাশাআল্লাহ নোট টোট দেখেন একদম, ওকে তো মোটামুটি তোতা শেপও বলা যায়, বা একদম ময়না ঝাঁক ক্যাটাগরির মধ্যে পড়েও থোপাস।
অরিজিনালি অরিজিনালি দোপাজি
দেখেন মাশাআল্লাহ। তো এটা মুসালদমটা দেখবো আমরা, আর এটা নিলে আপনারা একের মধ্যে নিয়ে নিতে পারবেন। এইখানে দেখেন মুসালদম মাশাআল্লাহ, এটার চোখটা আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, অসাধারণ সুন্দর চোখের মাশাআল্লাহ। এটা পাখাটা ভাই একটু দেখি আমরা। দেখেন এগুলো ফ্লাইং টাইম কেমন
ভালো ভালো। এভারেজ আপনি খাবার দিতে পারলে সব কিছুই ভালো ভাই।
মাশাআল্লাহ। এটার দমটা দেখি, বারো দমের না মাশাআল্লাহ। এটা নোটটা দেখি ভাই। মুসালদম পেয়ারটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এক হাজার টাকা।
জোড়া। আচ্ছা বাচ্চা সহ নাকি বাচ্চা আলাদা?
কেউ যদি নিতে চায় বাচ্চাটা নিয়ে যাবে, আর কি করার।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা সহই দিয়ে দিবে ভাই এক হাজার টাকার মধ্যে মুসালদম পেয়ার মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব মাশাআল্লাহ। এইখানে দেখেন একটা আছে অসাধারণ সুন্দর, এটা চোখের গঠনটা আপনারা দেখেন। এই জেনারেশনটা ভাই আপনার এখানে কত বছর যাবে
দশ বারো বছরের নিচে কোনো কবুতর নাই আমাদের।
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা এটার সাথে পেয়ার করে দেওয়া যাবে নাকি ও সিঙ্গেল আকারে থাকবে?
দেওয়া যাবে, দেওয়া যাবে, অনেক আছে এগুলা।
এইগুলো পেয়ার করে দেওয়া যাবে। আচ্ছা এই ধরনের কবুতরের পেয়ার যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে মাশাআল্লাহ। এটার নোকটা দেখি আমরা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা দমটা দেখি মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর একটা কবুতর। তো দেখেন কবুতরটার ওভারঅল ভিউ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। একটু ছটফটে, আমি খাঁচার মুখটা খুললাম না কারণ এটা এখন আটকানো আছে, হঠাৎ ছুঁইটা গেলে একটা কবুতর আটকানো খুব মুশকিল। সাইজটা দেখেন অসাধারণ বিগ সাইজের নর মাশাআল্লাহ। তো আরো একটা নর দেখাবো আমরা। এই ক্যাটাগরির কবুতর আপনারা নিতে পারবেন দুই হাজার টাকা করে পার পেয়ার পড়বে। তো এইখানে দেখেন আরো একটা চলে আসছে।
আছে, অ্যাভেলেবেল আছে, এগুলা
এই, এই ধরনের কত পিসের মতো দেওয়া যাবে?
আছে, অনেক কবুতর আছে, তিরিশ থেকে চল্লিশটা আছে।
তিরিশ থেকে চল্লিশটা এই ক্যাটাগরির কবুতর দেওয়া যাবে। তো আপনারা ভাইয়ের নাম্বারে সরাসরি কল করতে পারেন। তো ভাই একটা দুঃখের খবর দিল যে ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো অ্যাভেলেবেল নাই, জাস্ট সরাসরি কল করতে হবে।
দেখবে, আসে, আসবে, আমাদের কবুতর আছে তো, অনেক কবুতর আছে। এই কবুতরটা একটু দেখাই দিই,
তো দেখেন মাত্র যেটা খাঁচায় দেওয়া হইলো ওরা দুইজন মারামারি শুরু করে দিছে, খুব অ্যাক্টিভ কবুতর
সবুজ গোলার মধ্যে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা শেপটা তো অসাধারণ সুন্দর শেপের একটা কবুতর, একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। দেখেন এটা পাখাটা দেখি ভাই,
এরকম শেপের একটা কবুতর অনেকে চার হাজার পাঁচ হাজারও দেয়, তো অনেক ভালো কবুতর, দুই হাজার টাকা ফিক্সড পেয়ার যদি কেউ নেয়।
পেয়ার আকারে নিলে দুই হাজার টাকা ফিক্স পড়বে। তো এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ওই পাশে পাখাটা দেখি, হুম মাশাআল্লাহ। তো দমটা দেখি ভাই, মাশাআল্লাহ, নখ অসাধারণ সুন্দর। তো শুক্কুর ভাইয়ের সেট আপটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর এইখানের ঐতিহ্যবাহী সব কবুতর, পঞ্চাশ বছর যাবত এইখানে ওনার কবুতর নিয়ে চর্চা করতেছে। আপনাদের যার যেই কবুতর প্রয়োজন সেইটা আপনারা নিয়ে নিতে পারেন। আর এইখানে কিছু কবুতর আছে ছেড়ে দিবে, প্রায় পঞ্চাশ ষাট পিসের মতো কবুতর ছেড়ে দিবে। মাশাআল্লাহ ওনার সেট আপটা অসাধারণ সুন্দর। তো যেই কবুতরগুলো দেখানো হলো তার বাইরেও অসংখ্য অসংখ্য কবুতর আছে, উনি ছাড়বে। আর ওনার হইলো সময় দিতে পারে না, সেই কারণে দেখা যায় আপনাদের আইসা নিয়ে যেতে হবে, ডেলিভারির কোনো ব্যবস্থা নাই। তো আপনারা যারা কবুতরের শৌখিন আছেন অবশ্যই অবশ্যই আসবেন, আইসা লফটা ঘুরে দেখবেন, দেখে আপনারা নিয়ে যেতে পারেন। তো দেখেন অসংখ্য অসংখ্য কবুতর আছে, খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, যার যেটা প্রয়োজন সে সেটা কালেকশন করতে পারেন। তো রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। তো এই পাশে দেখেন, এই পাশে আরো একটা খাঁচা আছে মাশাআল্লাহ। দেখেন এই যে চিলা দিয়ে শুরু হয়ে গেল এই পাশে খাঁচা, ভূতা পেস্ট আছে, উপরে কালদম আছে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। দেখেন তো খাঁচার ঘনত্বটা একটু বেশি হয়, মানে যে গ্রিলগুলো দেওয়া হয়েছে ঘনত্বটা বেশি হওয়ার কারণে হয়তো বা ক্যামেরাতে ফোকাস ঠিকঠাক নাও হইতে পারে। আর আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এই ধরনের ভিডিও করতে চাইলে ভিডিওতে দেওয়া রেডি বার্ডের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।